হ্যালো আমার বন্ধুরা, কেমন আছেন সকলে? একটাই কথা বলবো, আমরা মন্দিরের জন্য ভিতরের রাস্তায় রওনা দিয়ে দিয়েছি। আপনাদের জন্য ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। এবং যখন এসে দেখলাম রাস্তাটা, তখন প্রচণ্ড লেভেলের ঢাল। কোনো ব্যাপার নয়, চলো এসছি যখন তো দর্শন তো করতেই হবে মন্দিরে। তাই জন্য সকলে মিলে আমরা হাঁটা শুরু করলাম। এবং দু সাইডে আপনারা অনেক রকমের দোকান পেয়ে যাবেন, কেনাকাটা, খাওয়া দাওয়া, এ টু জেড সব দোকান পেয়ে যাবেন। একটাই কথা, সাথে থাকবেন, ভিডিওটা স্কিপ করে কেউ যাবেন না। কেন হায়দ্রাবাদের বিড়লা মন্দির সব থেকে নামকরা মন্দির, তাই জন্য আপনাদের শেয়ার করলাম। চলুন সাথে থাকুন। এবং একটাই, পুরোটা পাথর দিয়া, এবং সাবধানে কেউ যদি আসে সাবধানে উঠবেন। সিঁড়িগুলো অনেক হাইট সিঁড়ি আছে, হাইটে করে সিঁড়িটা বানিয়েছে। লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না এবং শেয়ার করবেন, যাতে আপনার ফ্রেন্ড সার্কেল বা রিলেটিভ সার্কেল দেখতে পারে এই বিড়লা মন্দির। অনেকে আসতে পারে না হায়দ্রাবাদের বিড়লা মন্দিরে, কেন অনেক রুলস আছে, তাই জন্য আমাদের পুরো ব্যাচ দেখুন, আমাদের পুরো ব্যাচ পিছনে আসছে। এবং ভিডিওটা লাইক কমেন্ট করুন এবং ভালোবাসা দিয়ে যাবেন, অফুরন্ত ভালোবাসা আপনারা পাবেন। চলুন ভিডিওটা এখানে কমপ্লিট করলাম। ভালো থাকবেন, সুস্থ।